আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাবো সুতি বাটিক গজ কাপড় এবং লিলিয়ান বাটিক গজ কাপড়, দুইটা কোয়ালিটি দুই দামে থাকবে। তো চলুন প্রথমে আমরা লিলিয়ান বাটিকগুলো দেখে আসবো, টাই ডাই ডিজাইন, ঠিক আছে? এই যেগুলো দেখেন সব টাই ডাই ডিজাইন। এগুলো প্রাইস থাকবে মাত্র 120 টাকা গজ, যা 2.5 হাত বহর। এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটা করলে বানাতে হবে এইভাবে। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, কিন্তু প্রথমে একটা ধরে বুঝাই দিলাম। এই যে স্টাইপ নাম্বার নাম্বার করে পড়বে, জামা কামিজ কটসেট থেকে শুরু করে গোল জামা, কাপ্তান, শর্ট কাপ্তান, যে কোনো ড্রেসআপ তৈরি করতে সক্ষম হবে। তো চলুন প্রত্যেকটা কালার আমরা একটা একটা করে খুলে দেখাবো। কাপড় সফট হবে, নরম হবে, লিলিয়ান বডি হবে। দাম থাকবে মাত্র 120 টাকা গজ। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আর আপনারা বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কাপড়গুলো বাসায় বসে থেকে ক্রয় করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। গ্রামগঞ্জে যেখানেই নেবেন সমস্যা নাই, সেখানে আমরা পাঠিয়ে দেবো। আপনাদের শুধু ডেলিভারি চার্জ 150 টাকা খরচ হবে। এখানে অর্ডার করলে একদম ক্যাশ অন ডেলিভারি, প্রথমে কোনো টাকা দিতে হয় না। কাপড় ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে কাপড় ডেলিভারি ম্যান থেকে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম বাছাইকৃত। দামটা আমি আবারও বলে দিচ্ছি, 2.5 হাত বহর, দাম থাকবে মাত্র 120 টাকা পার গজ। তো দেরি না করে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এগুলো একটা থানে থাকে 18 গজ, 20 গজ, 19 গজ, ঠিক আছে? এগুলো 20 গজের উপরে হয় না, একটা একটা থানে 20 গজ 18 গজ থাকে। তো আপনারা যারা থান থান নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য রেট আরও কম আছে যারা থান থান নেবেন। আর যারা 5 গজ 10 গজ খুচরা নেবেন তাদের জন্য 120 টাকা পার গজ। এই যে দেখেন হলুদের মধ্যে কালো, চকলেটের মধ্যে হলুদ, ঘিয়ার মধ্যে কলিজা কালার, যে বাঙ্গির মধ্যে লাইট বেগুনি কালার। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
এই অত খোলা লাগে খালি মাছের দিয়ে ভাস করে দাও, খালি মাছের দিয়ে ভাস করে ওটা খুলে দাও।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকবে মাত্র 120 টাকা পার গজ। এখন আপনাদেরকে আমরা দেখাবো ইন্ডিয়ান মোমবাটিক টাই ডাই ডিজাইন, ঠিক আছে? এই কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো পিওর কটনের উপরে করা, অল ওভার প্রিন্ট বাটিক করা, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর বাটিক,
এই বাদ দিয়ে সব ভিডিওটা করে দেয়।
এই যে দেখেন,
সব ভিডিও করে।
দেখেন কালোর সাথে কমলা। এগুলো করলে এখন যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সুতি বাটিক, 2.5 হাত বহর। এগুলো হলো মোমবাটিক, টাই ডাই ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের এখানে আছে। আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমাদের ডিসপ্লেতে গুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হইল প্রথমে আপনার নাম, নাম্বার, আপনি কোন জায়গায় থাকেন, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, আপনার নাম, আপনার ফোন নাম্বার, এইভাবে আপনি ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আপনার বাসায় বসে থেকে আপনি কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো পিওর সুতি কাপড়ের উপরে বাটিক করা, এগুলো পরলে ইনার লাগবে না, সেমিস লাগবে না। অনেক হয়তো বলবেন ভাই এগুলো ঝামেলা হবে, এগুলো সেমিদের কোনো ঝামেলা নাই, ইনার লাগে না। দেখেন আমার হাত দেখেন, আমি এক পরলের মধ্যে হাত ঢুকাই দিচ্ছি, ঠিক আছে? তো এগুলো পাতলা, কিন্তু সেমিস করতে হবে না। তো যারাই নেবেন, যারা এগুলো মোমবাটিক ইউজ করেন তারা জানেন, কারণ এর বৈশিষ্ট্যটা কি, পরে আরামদায়ক হবে, সফট হবে এবং শরীর দেখা যাবে না, পর্দার কোনো খেলাপ হবে না। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
আমি বলছি রে,
এটার দাম করলে আমরা বলে দিয়েছি মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন সুতি বাটিক গজ কাপড়, মাত্র 150 টাকা গজ। তো দেরি না করে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমাদের কাছে আরও কালেকশন আছে, এগুলো দেখাই দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আস্তে ধীরে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি অনেক ডিজাইন মিস করবেন, কারণ আমরা 3 সেকেন্ড 4 সেকেন্ড করে একটা করে কালেকশন দেখাই। আপনি স্কিপ করলে 10 সেকেন্ড 15 সেকেন্ড কেটে যাবে, তখন আপনি দুই একটা ডিজাইন নাও দেখতে পারেন। আর যারা Bogura র আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে এসেও কাপড় নিতে পারবেন। আমাদের দোকানটা হলো Bogura Hawkers Market, railway Al-Amin super market, দোকান নাম্বার 44-45, ঠিক আছে? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা নিয়ে আসবো। যারা চিনবেন না আমাদেরকে ফোন দেবেন, Bogura সাত মাথায় এসে ফোন দিলেও হবে, সমস্যা নেই। রাজু মনে আছে? আমাদের কাছে আর বেশি কালেকশন নেই, 5-6টা কালেকশন হবে। আমরা ভিডিওটা শেষ করে দেবো। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেল বাটন টিপে দিবেন, ঠিক আছে? আমাদের সঙ্গেই থাকবেন, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, কারণ আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলটা নতুন তৈরি করতেছি, আমাদের চ্যানেলটা তোলার জন্য একটু আমাদের সাথে থাকবেন, হেল্প করবেন, পারবেন তো একটু শেয়ার দিয়ে দিবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের আরও অনেক কালেকশন যা আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে, এই পাশটা দেখলে বুঝতে পারবেন অনেক কালেকশন দিয়ে ভরা আমার পুরো দোকানে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।